সব বুঝতে পেরেছ?
তুমি এখানেই অপেক্ষা করো, আমি দাদার সাথে দেখা করে আসছি। প্রণাম দাদা। দাদা, একদম সঠিক সময় পৌঁছেছেন আপনি, না হলে আমি একা এইসব মহান যোদ্ধা আর বিশাল সেনাদের সাথে লড়তাম কিভাবে? আপনি তো একাই সবার সাথে লড়াই করে যুদ্ধক্ষেত্র থেকে তাড়িয়ে দিয়েছেন। এবার কেউ আসুক আর বলুক আমাকে যুদ্ধ করার জন্য। এ বিশ্বের সর্বশ্রেষ্ঠ গদাধারীর ছোট ভাই আমি, পাঠিয়ে দেব আপনার কাছে। দাদা, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমি জানি আপনি আমার উপর রেগে আছেন, কারণ আপনার সাথে দেখা না করে আপনার অনুমতি না নিয়েই কুন্দনপুর গিয়েছিলাম। কিন্তু দাদা, ওই সময়, দাদা, এটা কি আমার চোখের ভুল, নাকি আপনি সত্যিই হাসছেন?
কৃষ্ণ, আমি তোমার উপর ক্রোধিত নয় কৃষ্ণ, বরং আমি তোমার উপর প্রসন্ন। তুমি তো একজন বীরের মতো কাজ করেছ। একজন নারী তোমাকে নিজের সাহায্যের জন্য ডেকেছিল আর তুমি তাকে সাহায্য করতে গিয়েওছিলে, একেবারে নির্ভয়ে, কোনো দ্বিধা না রেখে। সমগ্র সেনাদলের মাঝখান থেকে রাজকুমারী রুক্মিণীকে হরণ করে নিয়ে এসেছ। কৃষ্ণ, এ তো একমাত্র সত্যিকারের ক্ষত্রিয়ই করতে পারে।
কৃষ্ণ, এরকম আশ্চর্য হয়ে আমাকে দেখছো কেন? হ্যাঁ
দাদা, আমি ভাবছি যে প্রত্যেকবার যা করেছি তার জন্য শুধু বকাই খেয়েছি আমি। আজ প্রথমবার প্রশংসা শুনছি, তাই বিশ্বাসই হচ্ছে না আমার।
কৃষ্ণ, এবার আমি রাজকুমারী রুক্মিণীকে বাইরে একা ছেড়ে আসার জন্য তোমাকে আবার বকা শুরু করার আগে যাও তুমি রুক্মিণীর কাছে যাও।
প্রণাম দাদা, প্রণাম, প্রণাম।
প্রণাম।
তোমার মুখে এত লজ্জা কিসের? তোমার তো প্রসন্ন হওয়ার কথা যে আমি তোমার প্রেম গ্রহণ করেছি। যদি আরো দেরি করতাম তাহলে এতক্ষণে আমার বৌদিমণি অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিতেন।
কি অপরূপ মনোরম স্থান, তাই না?
এটাও তো হতে পারে যে তুমি এখানে আছো বলে এই স্থানের সৌন্দর্য আরো বেড়ে গেছে।
কি মধুর স্বর এই পাখিদের, তাই না?
হুম, যেন সঙ্গীতের মাধ্যমে কেউ এই রাতের শোভা আরো বাড়িয়ে তুলছে।
আপনি জানেন আমি আপনাকে কি নামে ডাকি? মুরলীধর বা ময়ূরপঙ্খধারী। আপনাকে কখনো দেখিনি আমি, শুধু আপনার বাঁশির সুর শুনেছিলাম। আপনার ময়ূরপঙ্খধারী ছবি নিজের মনে দেখেছিলাম। আপনার বাঁশির সুর কল্পনায় শুনতাম আমি। আপনি এরকম হবেন নাকি সেরকম হবেন, হে মুরলীধর, আজ আমাদের প্রথম মিলন। আমি কি আপনার থেকে একটা উপহার চাইতে পারি?
বলো রুক্মিণী, কি চাই তোমার?
আমি আপনার বাঁশির সুর কখনো শুনিনি। আমাকে আপনি এমন সঙ্গীত শোনান যা শুধু আমার জন্য, আমার ভালোবাসার জন্য। আপনি কি এই উপহার আমায় দেবেন?
এত ভালোবেসে কেউ কিছু চাইলে আমি কিভাবে না করতে পারি? প্রিয়ে, কোন চিন্তায় এত বিভোর হয়ে আছেন আপনি?
পৃথিবীতে আপনাকে দেখতে পাওয়ার আনন্দ প্রভু, যা আমার হৃদয়কে বিভোর করে তুলছে। অবশেষে আপনি আমাকে উদ্ধার করেই নিলেন।
আপনি স্বয়ং ভীষ্মকে এই বর দিয়েছিলেন। যদি আপনি নাও দিতেন তাহলেও আমার মানব অবতার রূপে লক্ষ্মীর সাথে মিলন তো অবশ্যই হতো।
এতে কি এমন শঙ্কা রয়েছে আপনার?
না প্রভু, যেখানে প্রেম আছে সেখানে সংশয় কিসের? কিন্তু এত প্রতিকূলতার জন্য আমার মন বিচলিত হয়ে উঠেছিল।
দেবী, এই বিশ্ব সংসারের নিয়ম যেভাবে সূর্যের উদয় হওয়া সত্য, যেভাবে মর্ত্যলোকে বায়ুর অস্তিত্ব সত্য, সেইভাবেই প্রত্যেক মহান কার্যে বাধা আসাটাও স্বাভাবিক, যাতে মানুষ প্রত্যেক মহান কার্যের মূল্য বুঝতে পারে। সহজ উপায়ে কোনো কিছু যদি পাওয়া যায় তাহলে তার কেউ মূল্য বোঝে না। এটা তো সবে আমাদের মিলনের প্রথম রাত্রি, এখনো তো অনেক বছর একসাথে থেকে দ্বাপর যুগে ধর্ম, প্রেম আর শান্তি স্থাপনের পথ দেখাতে হবে।
দেখুন প্রভু, ভগবান শ্রীকৃষ্ণ আর রুক্মিণীর মিলনের এই মুহূর্তের সাক্ষী হতে সব দেবদেবীরা উপস্থিত হয়েছেন।
দাঁড়াও, সবার থেকে লুকিয়ে তুমি একা তো চলে গেলে আমাদের রাজবধূ আনতে, কিন্তু তুমি একটা কথা মনে রেখো, বিবাহের পূর্বে তোমাকে রুক্মিণীর সাথে দেখা করতে দেব না। যতদিন না বিবাহ হচ্ছে ও মহলের বাইরে অতিথি গৃহে থাকবে।
যেমনটা আপনার আজ্ঞা। বৌদিমণি, আপনি তো সব সময় বলতেন যে বিয়ে করো বিয়ে করো, আর এবার যখন কাউকে নিয়ে এলাম তখন আপনি আমার ওপর রাগ করছেন। এটা কিন্তু ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ, আমার কথাতে আমার জন্যই তো তুমি নিয়ে এসেছো রুক্মিণীকে, না হলে কি নিয়ে আসতে?
তা নয় তো কি?
ঈশ্বর তোমাদের দুজনকে সর্বদা সুখে রাখুক। আমার কিন্তু তোমার উপর সত্যি রাগ হচ্ছিল যে তুমি এত বড় কথাটা আমার কাছে লুকোলে, আমাকেও বললে না। আর আমি তো এটাই ঠিক করে রেখেছি যে সারা জীবন তোমার সাথে আমি কথাই বলবো না। তুমি যতই এখন বাঁশি বাজাও, আমি আর তোমার বাঁশি শুনবো না। কিন্তু কি করব, তুমি দ্বারকার জন্য এত সুন্দর কুলবধূ এনেছো, সেই পুরস্কারে তোমায় ক্ষমা করে দিলাম। এখন তুমি চলো আমার সাথে, তোমার সাথে একজনের পরিচয় করাবো। চলো চলো। প্রণাম পিতাশ্রী, প্রণাম মাতা। পুজোর সময় এসেছি বলে ক্ষমা করবেন, কিন্তু কি করব আমি, আমি প্রতীক্ষাই করতে পারিনি। আসলে আপনাদের ছোট কুলবধূকে নিয়ে এসেছে কৃষ্ণ। আপনারা দুজন যদি অনুমতি দেন নিয়ে আসি ওকে?
আরে, এজন্য অনুমতির আবার কি দরকার? নিয়ে এসো ওকে। কৃষ্ণর জীবন সঙ্গিনীকে দেখার জন্য আমি উৎসুক হয়ে আছি।
এক্ষুনি নিয়ে আসছি।
সৌভাগ্যবতী হও।
সৌভাগ্যবতী হও। সুন্দর, অতি সুন্দর রুক্মিণী, দ্বারকার ছোট কুলবধূকে দ্বারকা নগরীতে স্বাগত। মা, হতে পারে আমি কৃষ্ণর মাতা, কিন্তু তার আগে আমি একজন নারী। সেই জন্য প্রত্যেক নারীর সম্মান রক্ষা করা নারী হিসেবে আমার কর্তব্য। আমার পুত্র তোমাকে তোমার ইচ্ছের বিরুদ্ধে জোর করে নিয়ে আসেনি তো? আমার কৃষ্ণর ওপরে পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু তাও আমি তোমার কাছ থেকে শুনতে চাই।
মা, একজন নারীর পক্ষে নিজের মুখে কথা বলা কখনো সমীচীন নয়, কিন্তু এখন এক মা যখন তার পুত্রের ব্যাপারে প্রশ্ন করছেন, তাই আমাকে বলতেই হবে। মা, এটা আমার সৌভাগ্য যে আমার প্রেম নিবেদন স্বীকার করে শ্রীকৃষ্ণ আমাকে হরণ করেছেন। উনি বল প্রয়োগ অবশ্যই করেছেন, কিন্তু তা আমাকে উদ্ধার করার জন্য। মা, আমি আপনার কাছে ক্ষমা চাইছি যে আমি লজ্জা ত্যাগ করে আমায় আপনাকে এসব কথা বলতে হলো, কিন্তু এটা আপনার পুত্রের চরিত্রের প্রশ্ন ছিল।
আমি খুব খুশি হয়েছি মা, যে আমার কৃষ্ণের সম্মানকে তুমি নিজের সম্মান বলে মনে করেছ। এত ভালোবাসা কৃষ্ণ আর কোথায় পাবে? এখন ব্যাস, ওকে আঁচলে বেঁধে রেখো। বড় চঞ্চল আমার কৃষ্ণ।
প্রণাম পিতা, প্রণাম মাতা।
মাতা, কাকে বাঁধার কথা হচ্ছিল এখানে?
এখানে তোমাকে ছাড়া আর কাকে বাঁধার কথা হবে কৃষ্ণ? হ্যাঁ,
আমি?
হুম।
নাও বৌদিমণি, সবাই জানে যে আমাকে বেঁধে রাখা তো খুবই সহজ, শুধু একটু ভালোবাসা দাও আর বেঁধে ফেলো।
আর তারপরে মিষ্টি মিষ্টি কথা বলে সবাইকে বোকা বানিয়ে পালিয়ে যাও, তাই না কৃষ্ণ?
দাদা।
পুত্র বলরাম, আগামী পরশু বড়ই শুভ দিন, আর আমরা কৃষ্ণ আর রুক্মিণীর বিবাহ সাড়ম্বরের সাথে দিতে চাই।